জামায়াত ইসলামীতে নারী পুরুষের উপচে পড়া ভিড় রাজধানীতে বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্র ঘোষিত গণসংযোগ পক্ষের দাউত অভিযানের এগারোতম দিনে রাজধানীর রমনায় জামায়াত ইসলামীতে স্বতঃস্ফূর্ত যোগদানে নারী পুরুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় সোমবার বিকেলে দাওয়াত অভিযানকালে উন্মুক্ত বুথে সহযোগী সদস্য ফরম পূরণে নারী পুরুষের স্বতঃস্ফূর্ত যোগদানের দীর্ঘ লাইন দেখা যায় এ সময় রমনা থানা জামাত ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ ফরম পূরণে আগ্রহীদের সহযোগিতা করেন আমরা আসলে আমাদের দাওয়াতের কাজের অংশ হিসেবে এই গণসংযোগ এটা আমাদের গত এগারো তারিখে শুরু হয়েছে প্রতি বছরই আমাদের এই চলে তবে বিগত বছরগুলো তো বিশেষ করে বছর ধরে এইটা আমরা এখন যেভাবে প্রকাশ্যে একদম রাস্তার পাশে আমরা বুথ করে সকল মানুষের কাছে বলতে পেরেছি এটা আগে পারি নেই আমরা আগে যেটা করেছি আগে আমরা অত্যন্ত গোপনে দুই তিনজন মিলে মিলে আমাদের এই কাজটা করতে হতো তাও সেই কাজটা করতে আমাদের খুব সমস্যা হতো অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কাজটা করছি এই মুহূর্তে পুলিশ বা প্রশাসনের বাহিনী দেখলে তারা আমাদের লোকজনকে গ্রেপ্তার করতো তারা করতো আমাদেরকে থাকতে দিত না আমরা হয়তো পালিয়ে পালিয়ে কাজটা করতে হইতো যার ফলে আমাদের সকল মানুষের কাছে পৌঁছার সুযোগটা ছিল না আলহামদুলিল্লাহ আমরা এই বিগত পাঁচই আগস্ট পরবর্তী ছাত্র গণ অভ্যুত্থানের পরে আমরা এই বছরই প্রথম আমরা গণসংযোগটাকে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঢাকা শহর না সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চল বাড়ি বাড়ি গিয়ে একদম ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে আমরা আমাদের এই দাওয়াতি কাজটা করছি সদস্য সংগ্রহের কাজটা করছি আমরা রাস্তায় বুথ করে করে আমরা কিন্তু এভাবে দিচ্ছি মানুষের ব্যাপক সারা যেটা আমরা চিন্তাও করতে পারি নাই আসলে অভূতপূর্ব সারা আপনি একটু আগেই দেখেছেন যে এখানে শুধু পুরুষ না মহিলারা পর্যন্ত আগ্রহ আগ্রহী হয়ে এসে জামাতের ফরম পূরণ করছে আনুষ্ঠানিক ভাবে জামাতে যোগ দিচ্ছে এইটা এই বাংলাদেশের জন্য এটা একটা অবিশ্বাস্য বিষয় এবং আমরা মনে করি আলহামদুলিল্লাহ আগামী দিনের বাংলাদেশ যে পরিবর্তন চায় এটা তারই একটা প্রমাণ যে মানুষ এখন একটা পরিবর্তন চায় মানুষ আর আগের ফ্যাসিবাদী যুগে মানুষ আর অন্যায় এবং অবিচার দেখতে চায় না মানুষ একটা সুন্দর শান্তির সমাজ চায় যেখানে কেউ কারো বিরুদ্ধে লাগবে না কেউ কাউকে অন্যায় ভাবে ক্ষতিগ্রস্ত করবে না এরকম একটা সুন্দর রাষ্ট্র চায় বলি মানুষ স্বেচ্ছায় এখন এসে জামাতকে তাদের আশ্রয়স্থল মনে করছে তারা এখন এসে জামাতে যোগ দিচ্ছে আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই আসুন আজকের এই জায়গা থেকে সারা বাংলাদেশব্যাপী আমাদের এই কর্মসূচি চলছে আপনারা জামাতের যোগ দেওয়ার মধ্য দিয়ে একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য সবাই এগিয়ে আসুন এটাই আমাদের এখান থেকে আহ্বান